তো 2002 সালের ভোটার লিস্টে আপনার নামটি রয়েছে কিনা এটি আপনি নিজে থেকেই কীভাবে আপনার হাতে স্মার্টফোনটি দিয়ে চেক করে নেবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো 2002 সালের ভোটার লিস্টের নামটি কীভাবে আপনার হাতে স্মার্টফোনটি দিয়ে আপনি বার করাবেন। ওকে, তো চলো let's start the video.
তো 2002 সালের যে কোনো ব্যক্তির ভোটার লিস্টের নামটিকে বার করানোর জন্য সবার প্রথমে কি করবেন, আপনার মোবাইলের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি যে রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি কি করবেন, উপরের দিকে যে সার্চ বার দেওয়া রয়েছে এই সার্চ বারে এসে সার্চ দিবেন CEO, তারপরে লিখবেন ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, WESTBENGAL, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল লিখে তারপরে ডট দিবেন, তারপর লিখবেন NIC, ওকে, NIC লিখে তারপরে আবার ডট দিয়ে তারপরে লিখবেন IN, ওকে, IN লিখে সার্চ দিয়ে দেবেন, ঠিক আছে। এই ফুল লেখাটিকে লিখবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটি ওয়েবসাইটের নাম, এই ওয়েবসাইটের নামটিকে ভালোভাবে দেখে নিন, ঠিক আছে। এটিকে লিখে আপনি কিন্তু সার্চ দিয়ে দিবেন ক্রোম ব্রাউজারে। যখনই সার্চ দিয়ে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে একটি অ্যাড শো হতে পারে, ঠিক আছে। তো এটিকে আপনারা কাট করে দিবেন। এই যে এখানে যে কাট একটি আইকন দেওয়া রয়েছে গুণিতক, ঠিক আছে, এই উপরে ক্লিক করে আপনি কিন্তু অ্যাডটিকে কেটে দিবেন। কেটে দিলেই কিন্তু এখানে দেখুন এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে লেখা আছে chief electoral officer West Bengal, ঠিক আছে। তো এখানে দেখুন একটা লেখা কিন্তু বারবার ধরে শো করছে, এই দেখুন ইলেকটোরাল রোল অফ SIR 2002 বলে, ঠিক আছে। এই যে লেখাটি এখানে শো করছে এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, ওকে। লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট হবে, ঠিক আছে। মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সকল জেলা রয়েছে সেই সকল জেলাগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে জেলায় বাস করেন সেটিকে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে পূর্ব মেদিনীপুরটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। জেলাটিকে যখনই সিলেক্ট করে নেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে কি করবেন, বিধানসভাটিকে সিলেক্ট করে নেবেন, মানে আপনার যে বিধানসভাটি রয়েছে সেই বিধানসভাটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার বিধানসভা আমি কিন্তু এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার যে বিধানসভাটি হবে সেটি কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন, ওকে। বিধানসভাটিকে যখনই সিলেক্ট করে নেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে কিন্তু ওই বিধানসভার মধ্যে যতগুলো স্কুল পড়ে, ঠিক আছে, সে সকল স্কুলগুলোর নাম কিন্তু এখানে শো করবে। তো আপনি যেই স্কুলে ভোট দেন সেই স্কুলের নামের পাশে দেখুন একটি ফাইনাল রোল বলে লেখা রয়েছে, ঠিক আছে। এই ফাইনাল রোল লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তো ফাইনাল রোল লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখুন একটা ক্যাপচা দেওয়া রয়েছে, এই যে ক্যাপচা, এই ক্যাপচাটিকে সেম টু সেম দেখে কিন্তু এই নিচে যে এন্টার টেক্সট বলে যে লেখাটি রয়েছে এইখানে কিন্তু লিখে দেবেন, ওকে।
তো ক্যাপচাটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখুন একটি ভেরিফাই বলে লেখা রয়েছে, এই ভেরিফাই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনার ভোটার লিস্টটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে আপনার গ্রামের যতজন ভোটার রয়েছে সবাইকার নাম কিন্তু শো করবে, ঠিক আছে। এখানের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার নামটি কোথায় রয়েছে। ওকে, যেমন ধরুন আপনি যে পাড়াটিতে বাস করেন সেখানে সবাই টাইটেল রয়েছে দাস, ঠিক আছে। তো এখানে প্রথমে যাদের টাইটেল রয়েছে দাস তাদের নামগুলো কিন্তু এখানে শো করলো, ঠিক আছে, বা অন্য কোনো টাইটেলের নাম যাদের রয়েছে তাদের এখানে শো করবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনার টাইটেলটা যদি এখানে শো না করে প্রতিটা নাম কিন্তু এখান থেকে আপনি চেক করবেন, ঠিক আছে। এটা হয়ে গেল প্রথম পৃষ্ঠা। এই যে দেখুন এটা কিন্তু প্রথম পৃষ্ঠা রয়েছে, এই যে এখানে পুরোটা যে দেওয়া রয়েছে এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। তো এখানে যদি আপনার নাম না থাকে তাহলে স্ক্রল করে উপরে তুলবেন, স্ক্রল করে উপরে তুলে আবার এই সেকেন্ড পেজটাকে কিন্তু চেক করবেন এখানে আপনার নামটি রয়েছে কিনা। তো এখানেও যদি না থাকে তাহলে আবার স্ক্রল করে তুলবেন, স্ক্রল করে তুললে আবার আরও একটি পেজ চলে আসবে। তো এই পেজটিকেও আপনাকে এরকম করে চেক করে নিতে হবে যে এখানে আপনার নামটি কোথায় রয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এইখানে এই পাশে কিন্তু আপনার নাম থাকবে, ঠিক আছে, আর এই পাশে আপনার বাবার নাম থাকবে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু ভালো করে আপনি চেক করে নেবেন আপনার নামটি এখানে কোথায় রয়েছে, ঠিক আছে। তো আপনার নামটি খুঁজে পেয়ে গেলে কি করবেন, এরকমই জুম করে ছোট করবেন, ঠিক আছে। ছোট করে উপরের দিকে চলে আসবেন। এরকমই যদি নিচের দিকে থাকে তাহলে স্ক্রল করে করে নিচের দিকে লাগাবেন, তাহলে উপরের দিকে আপনি চলে আসবেন। উপরের দিকে চলে আসলেই নিচের দিকে দেখুন একটি পেন্সিলের আইকন আপনার সামনে শো করবে। ওকে, এই দেখুন পেন্সিলের একটি আইকন শো করছে, এই পেন্সিলের আইকনের উপরে আপনি ক্লিক করবেন। পেন্সিলের আইকনের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখুন উপরের দিকে সেভ টু কপি বলে একটি লেখা রয়েছে, এই সেভ টু কপি লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। সেভ টু কপি লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে আপনার গুগল ড্রাইভটা কিন্তু শো করবে, ঠিক আছে। এখানে দেখুন গুগল ড্রাইভ শো করছে, এখানে দেখুন এই যে লেখা রয়েছে আপলোড টু ড্রাইভ, ঠিক আছে। সেই গুগল ড্রাইভটা কোথায় সেটাও আমি দেখিয়ে দেবো। তো আপনারা কি করবেন, এখানে ড্রাইভের একটা নাম দিয়ে দিবেন। ওকে, তো এইখানে দেখুন ড্রাইভের নাম দেওয়ার অপশান দেওয়া রয়েছে, এইখানে আপনার গুগল ড্রাইভের একটা নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পর এখানে এই যে আপলোড বলে যে লেখাটি রয়েছে এই আপলোড লেখাটির উপরে ক্লিক করে গুগল ড্রাইভের ওই ফোল্ডারে আপনার এই পিডিএফ ফাইলটাকে আপলোড করে দিবেন, ঠিক আছে। যখনই আপলোড করে দিবেন আপনার গুগল ড্রাইভের ওই ফাইলে এই পিডিএফ ফাইলটি আপলোড হয়ে যাবে। তো এবার কি করবেন, আপনার মোবাইলে যে গুগল ড্রাইভ যে অ্যাপটি রয়েছে সেই গুগল ড্রাইভ অ্যাপটিকে ওপেন করে নেবেন। তো গুগল ড্রাইভ অ্যাপটি কোথায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইটা হচ্ছে গুগল ড্রাইভ অ্যাপ, ঠিক আছে। আপনারা বুঝে গিয়েছেন এইটাই কিন্তু গুগল ড্রাইভ অ্যাপ। তো এই গুগল ড্রাইভ অ্যাপটাকে আপনারা ওপেন করবেন, ঠিক আছে। গুগল ড্রাইভ অ্যাপটিকে যখনই ওপেন করবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে যদি আপনার যে জিমেলটা দেওয়া রয়েছে সেই জিমেলটা যদি আপনার শো না করে, ঠিক আছে, ওখানে যে জিমেলটি আপনি সিলেক্ট করেছিলেন, মানে যে জিমেলটি আপনার শো করার ছিল গুগল ড্রাইভে, সেই জিমেলটা যদি এখানে শো না করায়, এই উপরের দিকে একটু চেক করে নেবেন, সেই জিমেলের লোগোটা দেখাবে। তো যদি অন্য জিমেল দেখায়, মানে আপনার মোবাইলে যদি 2 থেকে 3টা যদি জিমেল থাকে তাহলে এখানে অন্য জিমেল দেখাতে পারে, তাহলে এখান থেকে আপনি সেই জিমেলটাকে সিলেক্ট করে নেবেন। জিমেলটিকে সিলেক্ট করে নিলে এবার সেই ফোল্ডারটিকে এখান থেকে আপনি খুঁজে বার করাবেন যেই ফোল্ডারের নাম আপনি লিখেছিলেন, ঠিক আছে, সেই নামের উপরেই কিন্তু আপনি ক্লিক করে দেবেন। সেই ফোল্ডারের নাম এখানে শো করবে, সেই ফোল্ডারের নামের উপরে একবার ক্লিক করে দেবেন। নামের উপরে ক্লিক করে দিলেই কিন্তু এখানে আপনার পিডিএফ ফাইলটা শো করবে, ঠিক আছে। এই পিডিএফ ফাইলটাকে এবার আপনি কি করবেন, যে কোনো জেরক্স দোকানে যাবেন, যে কোনো অনলাইন সেন্টারে, ঠিক আছে, সেখানে যেয়ে কিন্তু প্রিন্ট আউট করে বার করে নেবেন। ওকে।
তো এরকমইভাবে কিন্তু খুবই সহজে 2002 সালের ভোটার লিস্টের আপনার নাম বা আপনার বাবা মার নাম বা আপনার দাদু ঠাকুমার নামটা কিন্তু খুবই সহজেই আপনার হাতে স্মার্টফোনটি দিয়ে বার করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।